আমার চ্যানেলে সকলকে স্বাগতম।
ফাটাফাটি হয়েছে।
আজ আমার রেসিপি পাকা কাঁঠালের প্যানকেক। কাঁঠাল ভেঙে রস নিয়ে নিলাম, মিক্সচার গ্রাইন্ডারে চালের গুঁড়ো তৈরি করে নিলাম। লোভ সামলাতে না পেরে এক কুশ কাঁঠাল খেয়েও নিলাম। বেশ, এবার চালের গুঁড়ো, সামান্য একটুকু লবণ, স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। গোলাটা ঠিক এরকম হবে। প্যানের মধ্যে তেল ব্রাশ করে এবার উপর থেকে একটু ভারী করে কাঁঠালের রস দিয়ে দিলাম। ঢেকে ঢেকে রান্না করতে থাকলাম কম আঁচে। একটু পরপর দেখতে থাকলাম যাতে নিচ থেকে খুব সুন্দর করে হয়ে যায় এবং পুড়ে না যায়। বারবার দেখে দেখে তারপর উল্টে দিলাম। খুব সুন্দর ফুলে উঠেছে, বেশ ভারী হয়েছে। এবারে একটু টেকনিক করে টোটালটা উল্টে দিলাম। উল্টে দিতে গেলে ফেটে যাওয়ার চান্স থাকতে পারে, তাই আমি ঢাকনার মধ্যে নিয়ে সুন্দর করে উল্টে দিলাম। উল্টো পিঠে আরও কিছুক্ষণ সেঁকে নিলাম ঢেকে ঢেকে। বেশ, হয়ে গেল আমার পাকা কাঁঠালের প্যানকেক। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন আমার চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল। প্যানকেকটি ঠান্ডা হয়ে গেলে ছুরির সাহায্যে কেটে ছোট ছোট করে পরিবেশন করুন। আমি এক টুকরো খেয়ে দেখেছি।
ফাটাফাটি হয়েছে।